সর্বোপরি আজকের এই রথযাত্রা মহোৎসবে যারা অংশগ্রহণ করেছেন বা করবেন, সকলের শ্রীচরণে আমার বৈষ্ণব দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমরা প্রথমেই মঙ্গলাচরণ করব। মঙ্গলাচরণ করে আমরা শ্রীমদ্ ভগবত গীতা থেকে একটু আলোচনা করব এবং তারপরে আমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর লীলামৃত শ্রবণ করব। তো আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে আমার মতো এই অধম আপনাদেরকে কি শ্রবণ করাবে জানি না, তবে আমার শিক্ষাগুরু অন্তরাত্মা মাধবদাস অধিকারী প্রভু আমাকে আদেশ করেছে। তো আমার শিক্ষাগুরুর আদেশ পালনার্থে আমি এই ব্যাসাসনে বসেছি, নচেত আমার মতো ব্যক্তির এই ব্যাসাসনে বসার ন্যূনতম কোনো যোগ্যতা নেই, কোনো অধিকার নেই। তবে আপনারা যদি কৃপা করেন, সুষ্ঠু সুন্দরভাবে একাগ্র চিত্তে শ্রবণ করেন, আশা করছি যে আমরা ভালো কিছু শ্রবণ করতে পারবো। তো আমরা সকলে হাত জোড় করে মঙ্গলাচরণ করি। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরূন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। ওম অজ্ঞানম তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আপনারা আপনাদের সকলের গুরুদেবকে প্রণাম করবেন। নমঃ ওম বিষ্ণুপদায় গৌরপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বিজয় স্বামী গোস্বামীতি নামিনে। নমঃ ওম বিষ্ণুপদায় গৌরপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি কুমুদ সন্ত গোস্বামীতি নামিনে। নমঃ ওম বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতীতি নামিনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীं সরস্বতী ব্যাসন ততো জয়মুদীরয়েत्। নষ্ট প্রায়শু অভদ্রেষু নিত্যं ভগবত সেবয়া ভগবতীরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নষ্টকি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েরা, তা আমরা এখন শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। তো আমরা এই জ্ঞান বিজ্ঞান যোগ থেকে একটি শ্লোক আমরা জানার চেষ্টা করব। তো তার আগে আমরা এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর উদ্দেশ্যে আমরা একটি জয়ধ্বনি করি। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, সুভদ্রা মৈয়া কি, বলদেব কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো হরে কৃষ্ণ একবার, তারপরে সকলে শ্লোকটি বলার চেষ্টা করবেন, একবার উলুধ্বনি দেবেন। সকলে বলুন, বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কি বলছেন? যে বহুনাম জন্ম নাম অন্তে জ্ঞান বানবম প্রবর্ততে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। আপনারা একটু কৃপাপূর্বক একটু শান্ত চিত্তে শ্রবণ করার চেষ্টা করবেন। মাতাজিরা আপনারা সকলে বসে পড়ুন, আপনারা সকলে বসে পড়ুন। সামনে জায়গা আছে, আপনার সামনে সামনে আসুন, সকলে সামনে জায়গা আছে, বসে পড়ুন। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে যে হে অর্জুন শোনো, কে আমাকে জানতে পারে? তো তখন তিনি বলেছেন বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবানবাম প্রবর্ততে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্মের পর তত্ত্বদ্রষ্টা মহাপুরুষগণ ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে। এইরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ। আমরা অনেকেই মনুষ্য জন্ম পেয়েছি, কিন্তু আমরা যথার্থভাবে দেবকীনন্দন কৃষ্ণকে চিনি না। চিনি কি? হরে কৃষ্ণ মাতাজিরা, প্রভুজিরা একটু মনোযোগ দেবেন। আমরা কি চিনি? চিনি না। এখনো আমাদের সমাজে আমাদের সনাতনীরা এত অজ্ঞ, এত অজ্ঞানের অন্ধকারে ডুবে রয়েছে। আমরা যদি আমাদের ইয়াং জেনারেশনকে, আমাদের বাচ্চাদেরকে জিজ্ঞেস করি, বাবু বলো তো আমাদের ইষ্টদেবকে, বলতে পারবে না। কেউ বলবে শিব, কেউ বলবে বিষ্ণু, কেউ বলবে নারায়ণ, কেউ বলবে হরি, কিন্তু যথার্থ উত্তর দিতে পারবে না। তো আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যবান যারা এই রথযাত্রা মহোৎসবে আসতে পেরেছি। বলুন তো কেন, বলতে পারেন কেন সৌভাগ্যবান? তো আজকে রথযাত্রা মহোৎসবে যারা এসেছে তারা এই কারণেই সৌভাগ্যবান যে তারা সচিদানন্দন বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণে কারণম গোবিন্দকে জানতে পেরেছে। হরি বল। এটি হচ্ছে বাস্তব সত্য। একবার করে, এটি হচ্ছে বাস্তব সত্য। কেননা যদি আমরা শ্যামসুন্দর কৃষ্ণকে চিনতে না পারতাম, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর স্বরূপকে জানতে না পারতাম, আমরা এখানে আসতাম না। যারা জানে না তারা কিন্তু আজকে এখানে আসে নাই, তারা কর্মজীবনে ব্যস্ত, তারা অন্য অন্য কাজে ব্যস্ত রয়েছে। কিন্তু যারা যথার্থভাবে জ্ঞাত হয়েছে, কৃষ্ণকে জেনেছে, তারা এখানে আসতে পেরেছে। তো সেজন্য এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ করেছেন যে বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্মের পর তত্ত্বদ্রষ্টা মহাপুরুষগণ, মহাত্মাগণ আমাকে জানতে পারে, এরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ। তো আপনারা সেই দুর্লভ বস্তু সম্পর্কে জেনেছেন, সেই জন্য এখানে আসতে পেরেছেন। সেই জন্য আজকে আমরা যারা উপস্থিত হয়েছি অত্যন্ত সৌভাগ্যবান। কেননা আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম, আমাদের ইয়াং জেনারেশন, আমাদের যে বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে যদি আমরা বলি যে আমাদের ভগবানকে আমরা বলতে পারি না। তো আমাদের শাস্ত্রে বলা হয়েছে, শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে, এতচাংশ কলা পুংসং কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি বেকুলং মৃদান্তি যুগে যুগে। একমাত্র ঈশ্বর হচ্ছে কে? কৃষ্ণ। সচিদানন্দন ঘন বিগ্রহ, একমাত্র কৃষ্ণ হচ্ছেন ঈশ্বর, আর বাকি সব হচ্ছে কি অংশ, তার কলা। তো এই বিষয়টি এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছেন। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমরা এখানে শ্রীমদ্ ভগবত গীতার সংক্ষিপ্ত আলোচনা বিশ্রাম দিয়ে আমরা অন্য আলোচনায় যাব। তো শ্রীমদ্ ভগবত গীতা বিশ্রাম কি? জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো আমরা এখন একটু ভোগরাগ গাবো, তারপরে আমরা বাকি আলোচনায় আসবো। হ্যাঁ, আমরা এখন ভোগরাগ গাইবো।